ডোমজুড়ে পুলিশ ক্যাম্প থেকে মাত্র 50 মিটার দূরে জাতীয় সড়কের ধারে এক অজ্ঞাত পরিচয় যুবকের ঝুলন্ত দেহ উদ্ধারে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। রবিবার সকালে ডোমজুড়ের স্বল্পে 16 নম্বর জাতীয় সড়কের পাশে একটি গাছ থেকে দেহটি ঝুলন্ত অবস্থায় দেখতে পান স্থানীয়রা। এরপর খবর দেওয়া হয় পুলিশকে। দ্রুত ঘটনাস্থলে পৌঁছে ডোমজুড় থানার পুলিশ মৃতদেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠায় হাওড়া জেলা হাসপাতালের মর্গে। স্থানীয় বাসিন্দাদের দাবি, মৃত যুবককে আগে কখনো এলাকায় দেখা যায়নি। তাদের অনুমান, এই ব্যক্তি হয়তো কোনো লরির চালক বা খালাসি, যিনি বাইরে থেকে এসে থাকবেন। এটি আত্মহত্যা নাকি পরিকল্পিতভাবে খুন করে ঝুলিয়ে দেওয়া হয়েছে, সেই বিষয়ে এখনও কিছু স্পষ্ট নয়। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে ডোমজুড় থানার পুলিশ। মৃতের পরিচয় জানার পাশাপাশি ঘটনার নেপথ্যে অন্য কোনো কারণ আছে কিনা তাও খতিয়ে দেখা হচ্ছে। এই ঘটনায় জাতীয় সড়কের নিরাপত্তা নিয়েও প্রশ্ন উঠছে। পুলিশের নজরদারির এত কাছাকাছি থাকা সত্ত্বেও কিভাবে এমন ঘটনা ঘটল তা নিয়েও তৈরি হয়েছে বিতর্ক। এই ঘটনার পর থেকে এলাকায় আতঙ্ক ও কৌতূহলের পরিবেশ। তদন্তের ভিত্তিতে পুলিশের তরফে আরও তথ্য জানানো হবে বলে জানা গিয়েছে।
এখানকার লোক?
এ চিনতে পারা যাচ্ছে না ঠিক।
আচ্ছা।
হ্যাঁ, তো হাই রোডে অনেক ধরুন লোক রকম থাকে, ঘুরে, কোথাকার লোক চিনতে পারা যাচ্ছে না।
হ্যাঁ।
এলাকার লোক নয়।
হ্যাঁ?
এলাকার লোক নয়।
আচ্ছা, কি মনে হচ্ছে?
দেখে ঠিক বুঝতে পারা যাচ্ছে না। অনেক পাগল, এমনি সাধারণ বাইরের পাবলিক অনেকেই ঘোরে।
হ্যাঁ।
কেউ নিজে করেছে না, দেখে তো মনে হচ্ছে যে কেউ মেরে টাঙিয়ে দিয়ে গেছে নাকি, তাও বুঝতে পারা যাচ্ছে না।
এরকম তো এখানে তো এরকম কোনোদিন হয়নি।
না, এরকম জিনিস কোনোদিন দেখা যায় না। অনেকেই ঘোরে, অচেনা লোক থাকে, কিন্তু এই জিনিস কোনোদিনই এখানে হয় না।
আচ্ছা। তাই
বাইরের লোক, এই দেখুন হাই রোডের জায়গা তো, এখানে অনেকেই ঘোরাফেরা করে, বাইরের লোক, গাড়ির লোক অনেকেই থাকে। ওইখানে কে কোথায় রাত্রির বেলা কে কোথায় কে আসছে কেউ দেখতে পায় না এখানে। এবারে বাইরের লোক সবাই এসে ঘোরে, এবারে কে কখন আসছে কি করছে কেউ তো বলা সম্ভব নয় এটা। আর কালকে রাত পর্যন্ত এখানে লোক আনাগোনা করেছে, সবাই যা আসা করে এখান দিয়ে, তখন কেউ হয়নি। এটা সম্ভবত রাতের দিকে, গভীর রাতে হয়েছে বা ভোর রাতের দিকে হয়েছে।
এই ড্রাইভার ফাইভার হতে পারে নাকি?
হতে পারে, না হওয়ার কিছু নেই। ড্রাইভার, খালাসি এরাও হতে পারে, না হওয়ার কিছু নেই।
তাই এই
তা তো বটে, এখানে মানে এই জিনিস কোনোদিন এখানে হয়নি। আজকে এটা দেখে খুব খারাপ লাগছে যে এই জায়গায় সামনে পুলিশ ক্যাম্প রয়েছে, এর সামনে দেখুন না, 100 মিটারে, 100 মিটারও নয়, 50 মিটারের মধ্যে পুলিশ ক্যাম্প রয়েছে।
হ্যাঁ।
তার ভেতরে এরকম ঘটনা ঘটে যায়, এটা তো বাঞ্ছনীয় নয় না।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম সুজিত শেখর দাস।